সদগুরুর কৃপা আশ্রয় গ্রহণ করতে হবে। সদগুরু, প্রশ্ন আসতে পারে, সদগুরু কোনটা? সব গুরুকে অসৎ, সৎ, সৎ আর অসৎ বলি না, সদ, সয় ধ স সদ। যে গুরুদেব গৌরের সাথে সম্বন্ধ হবে, যে গুরুদেব আমার গৌরের সাথে সম্বন্ধ হবে, আমার ভগবানের সাথে যার সম্বন্ধ, তিনি প্রকৃত গুরু। এবার তথাকথিত গুরু, আমি ওই যে বাবাজির সাথে কিছুক্ষণ আগে বলছিলাম, আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি তো, আমাকে প্রভু আমাকে কৃপা করে একটা দীক্ষা দিতে হবে, আমাকে কৃপা করে একটু আমাকে নাম দিতে হবে। এগুলি কি বেচা কেনা নাকি? নরোত্তম দাস ঠাকুরের নাম শুনছেন তো সবাই? নরোত্তম দাস ঠাকুর আমার শ্রীমন মহাপ্রভুর ঐকান্তিক প্রচেষ্টায় ভক্ত প্রবর হয়ে তিনি নরোত্তম দাস ঠাকুর আমাদের কলিহত জীবের ভক্তি জীবনের জন্য তিনি আমাদেরকে ভক্ত হিসেবে তিনি আসেন। ভগবান গৌরসুন্দরী ভক্ত নরোত্তম দাস ঠাকুরকে। তো নরোত্তম দাস ঠাকুরের তার প্রতিজ্ঞা ছিল, আমি গুরুদেবের কাছে কৃপা পাবো, কিন্তু একজনের কাছে। তিনি সারা বিশ্বের একজনকে একজনকে বাছাই করছে। সেটা কি আমরা জানি লোকনাথ গোস্বামী। হ্যাঁ, আমরা ষড়গোসাই আছে না? আমরা ষড়গোসাই, আমি বললাম যে শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস। আবার কিন্তু লোকনাথ ব্রহ্মচারীর কথা কিন্তু বলি নাই, এটা কিন্তু আরেকজন, উনি একজন সাধক।
লোকনাথ বাবাজি।
ঠিক আছে।
একজন আর লোকনাথ ব্রহ্মচারী আর হীরাকো বাবাজি।
হ্যাঁ। তাহলে ওই গুরুদেবের কাছে কৃপা পাওয়ার জন্য তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আমি যদি কোনো কৃপা পাই তাহলে আমি আমার সেই আরাধ্য পরমারাধ্য গুরুদেব আমি লোকনাথ গোস্বামীর কাছে আমি কৃপা পাবো। তখন ওই গুরুদেব বলছেন, না, আমি কাউকে দীক্ষা দেব না, আমি কাউকে দীক্ষা দেব না। ভগবান মহাপ্রভুর ঐকান্তিক ভক্ত, দেখুন, দেব না। তখন বললো, আমাকে যখন দীক্ষা দেবে না, ঠিক আছে, কীভাবে করতে হবে? মনোরঞ্জন করার জন্য গুরুদেবকে, ভগবানকে সন্তুষ্টি বিধান করার জন্য যতগুলো প্রয়োজন তার সাধন ভজন বা নিয়ম আচার তা দিয়ে সর্বজ্ঞ সবসময় চেষ্টা, নরোত্তম দাস ঠাকুর চেষ্টা চালাচ্ছেন। একদিন নরোত্তম দাস ঠাকুর যখন দেখলেন যে মহারাজজি বাবাজি যখন থাকবেন না, ওনার উচ্ছিষ্ট, ওনার মলমূত্র, হ্যাঁ, ওনার যে মলমূত্রগুলা, এগুলি তিনি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নর্দমাতে ফেলে দিয়ে আসেন। প্রতিদিন এভাবে করছেন, যেহেতু আমাকে গুরু কৃপা করবেন না, আমার তো এটাই আমার গুরুদেব, আর কি হবে? তো আস্তে আস্তে একদিন দুদিন তিন দিন পরে যখন লোকনাথ গোস্বামী দেখলেন, আমার এই মলমূত্রগুলো কে পরিষ্কার করছে, এই আবর্জনা, এই উচ্ছিষ্ট কে পরিষ্কার করছে, গুরুদেব অন্তর্যামী, ভগবান অন্তর্যামী না, সবাই তো জানেন। এরপরে যখন দেখলেন কি নরোত্তম এগুলি করছেন, এগুলি করছে, নরোত্তমের ভক্তি দিয়ে, তার ভালোবাসা দিয়ে, তার প্রেম দিয়ে সেই গুরুদেব সাথে সাথে তাকে কৃপা করতে বাধ্য হলেন। দেখুন, ভক্তের আপনাকে এটা অর্জন করতে হবে আমাদেরকে। কি দিয়ে? ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে। আমার কথা একটা মনে আসছে, এই যে আপনারা ব্রজধামে যাই, ব্রজধাম ছাড়া নিজের গৃহ ব্রজধাম করা যায়। আমরা গোপালকে, আমরা গোপালের বিগ্রহ কিন্তু অনেকে চিত্রপট বিগ্রহ আছে, অনেকে গৃহে আছে না? হ্যাঁ, আপনার সন্তান, আমার সন্তানকে দেখুন, রাতের বেলা মশারি টাঙ্গে তাকে, তাকে মশা কামড়ায় কিনা করেনি মায়েরা? ছোট আপনার আদরের সন্তানকে আদরের দেখবেন, সে রাতের বেলা কোনো প্রস্রাব করছে কিনা, পায়খানা করছে কিনা, মা সারাক্ষণ চিন্তা থাকে, সে ভিজে গেলে তার ঠান্ডা ধরে যাবে, করছে কিনা। কোনো একটা অসুখ হলে তাড়াতাড়ি ডাক্তারের কাছে, ভিজে দেখবো না, দৌড়ে যাওয়ার চেষ্টা করি যাওয়ার জন্য, যায় কিনা।
বর্তমান জগতে
যখন আর আমার গৃহের মধ্যে গোপাল আছে, আমার গৃহে ভগবান আছে, আমার যশোদা মার মতো গোপালকে আমি ভালোবাসলাম না, আমার জড়জগতে গোপালকে টানাটানি করতেছি, আসলে দেখুন ওই গিফট দেওয়া হচ্ছে না। আমি তা বলবো, আমি যদি ঘুম থেকে উঠে প্রভাতে উঠে বলে যদি, হা গোবিন্দ, হে গোপাল, রাতে কত কষ্ট না পেয়েছো, তুমি কত যন্ত্রণায় পেয়েছো, তুমি মশার কামড় খেয়েছো, হ্যাঁ, তোমার তো অনেক কষ্ট পেয়েছো প্রভু, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি কিছু করতে পারিনি তোমাকে প্রভু। হ্যাঁ, আপনার গোপাল ভগবানকে যে সন্তান হিসেবে ভালোবাসেন, বলছেন না, শাস্ত্রে বলেন নাই, বাৎসল্য প্রেম। যশোদা মায় যেভাবে কৃষ্ণকে বাৎসল্য প্রেম দিয়ে জয় করেছিলেন, তাহলে আমরা সে আসল গোপালকে নিয়ে টানাটানি করি না, আমরা নকল গোপালকে নিয়ে আমরা। তাহলে কিভাবে আপনার মঙ্গল হবে আপনার বলেন সংসারে গৃহের মধ্যে? দেখুন, আমি করতে পারি না, আমি চেষ্টা করি আপনাদের ভালো আছে। আজকে ক্লাস 1 অফিসার হয়েছি, একটা টাকা আমার ঘুষ লাগে না, আমার চা খাওয়া লাগে না আমাকে। কোটি কোটি টাকা নিয়ে বসে রয়েছে, যেখানে চাকরি পায় না। হিন্দুর সন্তান, হিন্দুর ছেলেরা, হিন্দু কেন মুসলমান সবাই তার যোগ্যতা অনুযায়ী হয়। তাহলে কি দরকার? একমাত্র ঐকান্তিক প্রচেষ্টা, শ্রম, ভালোবাসা।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে শ্যাম গৌর প্রেমানন্দে।
এখন আরেকটা কথা, আমি পরিচয় আগে করেছিলাম, আপনারা খেয়াল করেন নাই মাতাজিরা, হরিবল। আমাদের এখন যিনি এই যে দাদা, ওনার পরিচয়টা আমি করে দিচ্ছি, আসলে দরকার। আমাদের বৃন্দাবন ব্রজধামের আমি যে গুরুর কাছে কৃপা পেয়েছি, আমার উনি সিনিয়র গুরু ভ্রাতা, উনি আমার আগে যদি জড়জগতে আমরা ভাইরা ভাই হয় লাকসামে স্বর্ণের ব্যবসা, ওনার আজকে একটা বুধবার হাটের দিন, আজকে বাজার, কয়জন কিছুক্ষণ বলেছিলাম কয়জন করবে সেটা অর্থ উপার্জন বিক্রি করে বিসর্জন দিয়ে তিনি আজকে এখানে আসছে আমাদের মতো ভক্তদেরকে, আপনাদের ভক্তদের সেবা দেওয়ার জন্য।
পারমার্থিক জগতের কথা আর কি কইছে, এই দেহটা পাইছি তো গোবিন্দের দিছে দিকেই তো পাইছি, আর এই দেহটা তো গোবিন্দে দিছে মানব জনম ভক্ত সেবা আর গোবিন্দ সেবা। আসলে তো আমরা মায়ার জালে বইরা পোলার বাড়ি গাড়ি টেয়া পয়সা এটা হইলো না এটা হইলো না এটা লইয়ে আছি। আসলে তো আসল কাম তো খবর নাই, প্রকৃত কাম কইলাম আসলে আপনি চিন্তা করেন দাদারা, প্রকৃত সেবা কইলাম গোবিন্দ সেবা আর ভক্ত সেবা এই দেহে দিয়া। আর গরু পশু পাখি ওই যে কুত্তাটা ঘুমারিছিল এটাও তো আমার মতো পানি পারেনি সেবা করতো। এই মানুষ তো আমরা বুঝি না, আমরা আমার আমার আসলে মরলে তখন গোবিন্দ ছাড়া। বিল্বমঙ্গলের একটা পাঠ আর কি কইছে, মৃত্যুর সময় লাশটারে নিচে নিয়ে দাহ করছে, চারদিকে চারটা ঘোড়া বয়াইছে, বয়াইয়া
একটু পরে আমি এখানে ভাগবতে আমি বিশ্রাম দিয়ে দেব, সামান্য একটু আপনাদের অনুমতি নিয়ে, ঠিক আছে? আমরা এটা কিছুক্ষণ আগে বললাম ভক্ত সঙ্গ, বৈষ্ণব সঙ্গ, আজকে অনেক কিছু অনেকে আত্মসামাজিক আমাদের অর্থ জড়জগতের সব ভোগ বিলাসকে বিসর্জন দিয়ে আজকে তিনি আজকে সকালবেলাতে ভোরবেলা থেকে এই যে ভগবানের জন্য আজ রন্ধন বিভিন্ন যতটুকু সামর্থ্য অনুযায়ী ভক্তের সামর্থ্য অনুযায়ী আমার দাদা এখানে না যেখানে উনি ভক্ত সঙ্গ নিষ্কণ্টকভাবে, আমরা তো মনে কিছু নেবেন না, আমি বারবার একটা কথা বলছি, আমরা তো কন্ট্যাক্ট করি, কীর্তনের দল বায়না করি, আমরা রান্ধুনি বায়না করি, আমরা এটা করি সেটা এত দেওয়া লাগবে মানছি না, আর দিতে হবে। আর এই ভক্ত শুদ্ধ ভক্ত বৈষ্ণব আমাদের যদি আমার ইয়ার দিদি হয় বদ্দি হয়, আমার শাশুড়ি মাথায় পরিচয় দিয়ে সবাই তার এইভাবে আমাদের গুরু মহারাজের নির্দেশে আমরা এইভাবে আমরা সব জায়গায় ভক্তদের বাসায় গিয়ে যাওয়ার চেষ্টা করি।
কার্তিক মাসে বেশিরভাগ আমরা অনুষ্ঠানটা হয় আর কি, অনেক ভক্তরা কইলে তো যেমন লাগে।
তাহলে আমার গুরু মহারাজ বলছেন যে কুটিতে গুটি ভক্ত তো আমরা সবাই ভক্ত, মালা জপ করি, তিলক দিচ্ছি, হরির নাম করছি, কিন্তু হৃদয়ে যে প্রকৃত ভক্ত, হৃদয়ে যে গুণান্বিত, গুণে গুণান্বিত, সেই ভক্ত তো আজকে অনুপস্থিত আমাদের সমাজ সম্প্রদায়। দুই চারজন ওনাদের মধ্যে আছে বলে পৃথিবী আজকে আমরা এখনো আমরা টিকে আছি, আরও থাকবে, আরও থাকবে, এটা ভগবানের মহিমা। তো যাই হোক, আমরা ভাগবতম সম্পর্কে আমরা অল্প পরিসরে একটু কিছু একটু আলোচনা করছি এখানে ভাগবত সম্পর্কে।
আধা ঘন্টা আমরা কষ্ট নিয়ে না, অপরাধ নিয়ে না, আমরা বললাম প্রতিদিনই খাই, প্রতিদিনই সেবা করি, প্রতিদিনই ঘুমাই, কিন্তু ভাগবত
এখানে আমাদের আমাদের অমল পুরাণ ভাগবতম, যে ভাগবতম শুকদেব পাদ গোস্বামীর মাধ্যমে পরীক্ষিত মহারাজ তিনি শ্রবণ করেছিলেন 7 দিন। কিন্তু আসলে তো পরীক্ষিত মহারাজ নামক একজন
ভক্ত।
পাণ্ডব বংশের একজন ভক্ত। কিন্তু আসলে পরীক্ষিত মহারাজ তো আমরা সবাই। আর শুকদেবপাদ গোস্বামীটাকে যার যার গুরু পরম্পরায় যিনি বৈষ্ণব পরম্পরায় যিনি আমাদেরকে কৃষ্ণকথা হরিকথা আস্বাদন করাবেন, তিনি হচ্ছেন শুকদেব গোস্বামী পাদের প্রতিনিধি। তা আমরা ভাগবতম সম্পর্কে এখানে যেখানেই আমরা বৈষ্ণব সঙ্গ হয়, এখানে ভাগবত কথা আস্বাদন হয়, হরিকথা কৃষ্ণকথা আমরা শ্রবণ করি সাধুদের মুখ থেকে, মহারাজের মুখ থেকে, বৈষ্ণবদের মুখ থেকে। তাহলে যে উদ্দেশ্যটা হলো পরীক্ষিতের ব্রহ্মশাপ। মহর্ষি শুকদেব কর্তৃক ভাগবত পুরাণের কাহিনী প্রচার ও এক অতি বিচিত্র ঘটনা। পাণ্ডবগণ মহাপ্রস্থানে গমন করেছেন। অর্জুন পুত্র পরীক্ষিত তখন হস্তিনা সিংহাসনে সমাসীন। অর্জুন পুত্র, পুত্র না তো পুত্র, পুত্র মানে ছেলের ঘরে ছেলে, নাতি বলি আমরা। তাহলে অর্জুনের ছেলের নাম কি? অভিমন্যু। আর অভিমন্যুর সন্তান হলেন পরীক্ষিত মহারাজ।
পরীক্ষিত মহারাজ।
আমরা সবাই তো পরীক্ষিত মহারাজের নাম শুনছি, আর অর্জুন তো সবাই আমরা শুনছি, কৃষ্ণের সারথি, কৃষ্ণের সাথে অর্জুন। তাহলে কৃষ্ণের যে সখা যে অর্জুন, এ অর্জুনের সন্তান অভিমন্যু, হ্যাঁ? আর অভিমন্যুর সন্তান হচ্ছেন পরীক্ষিত মহারাজ, যা আমাদের কলিযুগের যেখানে শুরু হয়েছে এ পরীক্ষিত মহারাজের মাধ্যমে। তাহলে এখানে হস্তিনা সিংহাসনে সমাসীন রাজা পরীক্ষিত মহাভাগ্যবান ব্যক্তি, মাতৃগর্ভেই তিনি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভে ধন্য হয়েছিলেন। কিন্তু এহেন পরীক্ষিতকেও নিজের কর্মদোষে ব্রহ্মশাপ পেতে হলো হয়তো। ভাগবত কাহিনী প্রচারের নিমিত্তে শ্রীকৃষ্ণের প্রসাদধন্য পরীক্ষিতকে ব্রহ্মশাপের ছলনা গ্রহণ করতে হলো। ভাগবত প্রচারই লক্ষ্য, পরীক্ষিতের ব্রহ্মশাপ উপলক্ষ মাত্র। হরিবল। দেখছেন? এবার প্রশ্ন আসতে পারে, পরীক্ষিত মহারাজ পাণ্ডবের বংশের এবং ভগবানের
অংশ।
যে, এই যে দেখুন, ভগবানের কৃষ্ণের কিন্তু বোনকে সুভদ্রা না? তাহলে কৃষ্ণের সাথে অর্জুনের সম্বন্ধটা কি হয়? জড়জগতের মধ্যে আমরা কি বলি?
ভাগিনা।
বোনের ভগ্নিপতি।
ছেলে।
ভগবানের ভগ্নিপতি অর্জুন না?
ইচ্ছা করলে বাঁচাইতে পারতো না?
তাই না?
ভগবান।
তাহলে এগুলি কেন, এই কৃপাগুলি লীলাগুলি কেন করছেন? আমাদের জড় জগৎটাকে এই জীব আমাদের পারমার্থিক জগতের সাথে আমাদের মিলিয়ে আমরা ভগবত ধাম বলি, আমরা বৈকুণ্ঠ ধামের অভিলাষ তো সবারই আছে। এগুলির জন্যই এখানে মহাভাগ্য। তাহলে এগুলো কেন ছলনা করছেন? ছলনা করেননি, আমাদের জীবকে শিক্ষা দেওয়ার জন্য। এই যে বলছেন ভগবান, ঠিক আছে। রাজা পরীক্ষিত একসময় শিকারে বেরিয়েছিলেন, বনবাদারে ঘুরে তৃষ্ণার্ত হয়ে রাজা একসময় শমীক মুনির আশ্রমে গিয়ে উপনীত হলেন।
হ্যাঁ।
মহর্ষি শমীক তখন ধ্যানমগ্ন, তার বালক পুত্র শৃঙ্গী অদূরে অপরাপর ঋষি বালকদের সঙ্গে ক্রীড়ারত।
না, আরে আমি পাক করতেছি, বুঝছো না?
ক্রীড়ারত মানে খেলা করছিলেন।
আরে মোবাইল আমার কাছে নাই।
কার?
আচ্ছা দাও।
আপনার সুমিত মুনি।
না না না, গেছে গা।
সুমিত মুনি ছিলেন একজন পরম মুনি, মণিধের মণিভর।
হ্যাঁ। আচ্ছা, কালকে।
সে মুনি তিনি ধ্যান করছিলেন, ভগবানের সময় ধ্যান করছিলেন। ওই অবস্থার মধ্যে পরীক্ষিত মহারাজ তিনি গেলেন। তিনি ভাবতে পারলেন আমি একটা রাজা মহারাজ, তার ভিতরে দম্ভ আসলো, একটা অহংকার আসলো, আমি রাজা হয়ে আমি এখানে আসলাম আর আমরা প্রজারা আমাকে একটু সম্বর্ধনা জানালেন না।
হরি বল। ওই কলি।
করছেন এখন দেখেন, একজন প্রধানমন্ত্রী আসলে গাড়ি একটা প্রধানমন্ত্রী, আর তার পিছনে চেলারা দেখবে থাকে হাজার হাজার গাড়ি, সামনে থাকে পিছনে থাকে, অভাব নেই।
হুম। অভাব।
প্রধানমন্ত্রীর সামনে পিছনে, হ্যাঁ, একটা মহারাজ যে বাবাজি আসলে পিছনেও থাকে সামনেও থাকে।
না, আমি সুরক্ষা।
জয় ধ্বনি, উলু ধ্বনি, কৃষ্ণ ধ্বনি, কত ধ্বনি দিচ্ছি। একটু ব্যাঘাত ঘটলে তার এখানে কাজ করবে না, তোমার কাজ নালা দক্ষিণা কাজ আমি করব না, থাক রাস্তায়, আমাকে তোমার অভিনন্দন জানাও নাকি।
যাইব না, সময়টা আছে। এটা তো হ্যাঁ,
তেমনই ভাবে তার ভিতরে সেই ক্রোধ জিনিসটা, সেই কামনাটা এসে পড়লো। কার এটা? এটা অনেক কথা বলবো না, সংক্ষেপে বলছি, কলির
স্বভাবে এই মাথার মধ্যে কলি।
প্রভাবে। পরীক্ষিত মহারাজ সুমিত মুনিকে দেখে বলল, আমাকে যত বড় তুমি সাধু বদন মুক্ত, আমি তোমাদের এলাকার কে রাজা, আমি তোমাদের দিলে খাবে, না দিলে খাবো না।
হ্যাঁ,
তা আমাকে তারা করছে না। সাথে সাথে সর্প, মৃত সর্প ছিল পাশে, মৃত সর্পটা ক্রোধে বশীভূত হইয়া সে এক পরম মণি, ভগবানের মণিভর সুমিত মণির কণ্ঠে ঝুলিয়ে দিলেন। কি অপরাধ করেছিল সুমিত মণি? সে ধ্যান করছিল ভগবানের। দেখুন আজকাল সাধুরা, তারা বৈষ্ণব বাবাজিদের এই অবস্থা। আপনি ধ্যান করবেন, ভগবান ইয়ে করবেন, আক্কর ফিসাতে লাথি মারবো, দেখবেন।
কলিকালে কলি একে হর ছাড়তো না, বুঝুনি? এলাকা রাজা পরীক্ষিতের যাইল।
কথাগুলো দেখুন দুঃখের সাথে বলে, আপনাকে সাধু, আপনার দেখলে নমস্কার তো করবো না, দূরের কথা, পিছন থেকে আপনার তিরস্কার করবো রে, এমন নাথের ছেলেরা রে, হন্ডে সাধু হয়ে গেছে গা।
না তবে তবে এইটা ইয়া কলিয়ে করাইতাছে।
অত এই কথা বলছি না, যাক বাবা যাও, একটু কৃষ্ণ
কলিকালে।
কলিয়ে করাইতাছে এইটা জিনিস।
কথা কও, একটু হরি কথা কও।
আর এটা বলে ভাবছে। আচ্ছা করো।
তাহলে এখন এ রাজা পরীক্ষিত মহারাজ সুমিত মুনির কণ্ঠে মৃত সর্প ঝুলিয়ে দিলেন। আর দূর থেকে তার ছেলে শৃঙ্গি খেলা করতেছিল, ব্রাহ্মণ পুত্র, সে ব্রাহ্মণ না, একদম প্রকৃত ভগবানের এই মণিভর।
দেখে হ্যাঁ, মুনির ব্রাহ্মণ পুত্র।
দেখে বলছে কি আমার বাবার, কারণ মণি ধ্যান হেতু ধ্যান করছে, ধ্যান ভগ্ন হওয়ার পরে সব দেখছেন, দেখার উপরও তো বলছে না কোনো দোষ নেই, আমার তো কর্তব্য ছিল আমার মহারাজ সে তাকে একটু সম্বর্ধনা, তার কুশল বিনিময় দেওয়ার জন্য, তাকে বসার জন্য আসন দেওয়ার জন্য আমারই অপরাধ হয়েছে হয়তো। দেখুন এটা প্রকৃত ভক্তের প্রকৃত বৈষ্ণব কি গুণ।
ছেলে, হ্যাঁ, মুনিটা ছেলে যেমন এই অভিশাপ দিছে, ছেলেরে কইছে তুই কাজটা খুব খারাপ করছ, না দিন না কেন, এর লেগেই বেশি।
ছোট বালক সে তো বুঝতে পারেনি, তো তার ক্রোধে এখন ব্রাহ্মণরা যা বলে তাই তো হবে, অভিশপ্ত দিলেন তোমাকে সপ্তম দিনে তোমাকে এই মৃত সর্প তুমি দিয়ে এসে সর্পের দংশনে তুমি নাশ হবে।
হ্যাঁ, বেশি দেওয়া উচিত না খাওয়া। হ্যাঁ, মৃত্যু হবে। তক্ষক নাগে।
তো শেষমেশ ভগবানের কৃপায়, ভগবানের ভাগবতীয় পুরাণের অমল পুরাণের শুকদেব গোস্বামীপাদের মাধ্যমে ভগবানই পাঠিয়েছেন, এটার মধ্যেও তোমার এক মুক্তি লাভের পথ আছে। পরীক্ষিত মহারাজকে বলছে, এটার মধ্যেও তুমি সর্পদংশনে হবে অভিশপ্ত, ব্রাহ্মণ পুত্রের কোনো ইয়া হতে পারে না, কাজে লাগবে সেটাকে। তো সুতরাং তুমি অভিশপ্ত গ্রহণ করতে হবে, কিন্তু এটার মধ্যে একটা বড় ওষুধ তোমার আছে, সেটা হলো ভগবান কর্তৃক ব্যাসদেব এর পুত্র, সূর্যক পুত্র, সে শুকদেব গোস্বামীপাদের মাধ্যমে এই 7 দিন, সপ্তম মানে প্রথম দিন থেকে 7 দিন এই হরিকথা, কৃষ্ণকথা, গুণকীর্তন করে শ্রবণ করতে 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 ভাগবতীয় বৈষ্ণব তত্ত্ব, কৃষ্ণ তত্ত্ব সম্পর্কে হৃদয়ঙ্গম করে পরম সৌভাগ্য, পরম জীবনে পারমার্থিক জগৎকে হৃদয়ে ধারণ করে সপ্তম দিনে সর্পের দংশনে, কি সর্পটার নামটা কি হলো?
না, এই তক্ষক নাগ।
তক্ষক নাগ। সে তক্ষক নাগের শেষ দংশনে তার জীবনের মায়া মমতাকে ত্যাগ স্বীকার করে তিনি ভগবান ধামে তিনি প্রাপ্ত হয়েছিলেন। এটাই আমাদের জন্য ভাগবত।
পরীক্ষিত মহারাজে কইলাম একটা কথা কইছিল যে এহেন জীবের মৃত্যুকালে কি করা উচিত, কারণ হের কথা কইছে না, সবার জন্য কইছে, আমরার বাড়িয়া। দেখছেন নি, কইছে যে এই কৃষ্ণ কথা, ভাগবত কথা শুনলে
আচ্ছা, দাদা, শুধু তুমি একটু একটু ইয়ে করে দেখ।
এই যে সময় তো নাই, তত্ত্ব কথা কইব কতক্ষণ, সময় নাই, সময় একটু ভোগ লাগাইছে।
পরিশেষে আমি আবারও আপনাদের সাধুগুরু বৈষ্ণবের কাছে আমি একটা কৃপা প্রার্থনা করব। আপনাদের সন্তানদের, আপনাদের নাতিপুতিদেরকে আমরা ছোট, আমাদের শিক্ষা দেবেন, আমাদের ধর্মীয় মূল্যবোধ, কিভাবে হরির নাম করতে হয়, কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়, এগুলি করলে কি হয়, আমাদের বড়ই অভাব এই সমাজে। হ্যাঁ, যার জন্য আমি বারবার বলছি, এটার জন্য আপনার বাবা মাকে ভাত দিচ্ছে না, মা বাবাকে করছে না, এই মূল্যবোধের কারণে। হ্যাঁ, আমি যদি করি, আমার সন্তানও তা করবে, আমার প্রপৌত্র তাই করবে। মুরব্বীরা বললে যে ক্ষেতের আইল ক্ষেতেই ভাঙবে। হ্যাঁ, আমি যা করি আমার জন্য তাই করব, তাই না? তা আমরা বেশি করে যতটুকু পারি, যে যে অবস্থায় থাকি, আমরা হরির নাম করি, উচ্চ স্বরে হোক, নিম্ন স্বরে হোক, মধ্যস্বরে হোক, তাই না? আমরা নিজের সন্তানকে শিখাই, বাবা, একবার হলে একটা শ্লোক হলে গীতা স্মরণ করে সকালবেলা, এরপরে যাও, পড়তে যাও। আমি ছোটোবেলা থেকে অভ্যাসটা আমার ছিল, বাবারা, মায়েরা, আমি একটু একটু করে একটু হরির নাম না করলে, তো বাবা মাকে প্রণাম না করলে, আর সাধুকে প্রণাম না করলে আমার কিছু ভালো লাগতো না। আমি এখন পর্যন্ত ওই যে দাদা, আমার দাদা গুরু ভ্রাতা, আমার শিক্ষাগুরু, আর যে আমার মা, মাতাজি আর শাশুড়ি মাতাজি, তারা বলতে পারবে, আমার ভগবানের সিংহাসনের পাশে আমার মা বাবার বিগ্রহ রেখে আমি পূজা দিচ্ছি। এবার বলেন, এবার কয়টা গুরুর মধ্যে আছে বলেন?
সাধু গুরু বৈষ্ণব।
হরি হরি।
হরি হরি।
আমি কিন্তু গর্ব করছি না, আমি শিক্ষা দেওয়ার জন্য করতেছি, আমার জন্য না। বলি যে কাজে আমি তো একদিন মাতা পিতা হব না গো, তা আমার জন্য তো এটা অপেক্ষা করবে। তো আজকে আমার ভাগিনা আজকে যে কাজটা করেছে, আমি আবারও বলছি, তার মাকে কত সৎ সাহস বৃন্দাবন দর্শন করে আসে, তার মাকে নিয়ে পাসপোর্ট ভিসা করে বৃন্দাবন ধাম ঘুরে আসে। তো প্রতিটি গৃহে এমন সন্তান হওয়া উচিত। দেখবেন গৃহে, সংসারে, সমাজে, রাষ্ট্রে মঙ্গল আর মঙ্গল কাকে বলে আপনার বলা লাগবে না, ভগবান আপনার কাছে ধরা দিবে। এই বলে আমি এখানেই আপনাদের সাধুগুরু কৃপাপূর্বক, আমার গুরুদেবের কৃপাপূর্বক আমি এখানে ভাগবত কথা বিশ্রাম রাখলাম। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
মধুর মধুর প্রেম ধ্বনি গো রাধে কৃষ্ণ বলে। নিতাই চৈতন্য অদ্বৈত রাধা রানী কি জয়। আপন আপন গুরু কি জয়, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন কি জয়, শ্রী রাধে।
জয় গৌর রাধে।